ফোরটিন জেনারেশন Asus ZenBook, exactly, এটা একদম ইনটেক সিল প্যাক, যে পারচেস করবে সেই ওপেন করবে, এটা একদম সিল প্যাক।
আচ্ছা, এটা কিন্তু ভাই first time fourteen gen আমার ভিডিওতে। এর আগে ছিল আপনার এখানেই। হ্যাঁ, এই যে একদমই যে ফার্স্ট সে ওপেন করবে। ওকে,
পর্যাপ্ত স্টক আছে, আপনি জাস্ট স্টক দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক তো হিউজ ভাই আপনাদের, এই পাশে হিউজ, এই পাশে স্টক, এই পাশে স্টক।
আসলে এগুলো প্রোডাক্ট আসলে আপনি খুঁজলে আপনি দশ বারোটা শোরুম ঘুরে এরকম দুই চারটা প্রোডাক্ট মিলাইতে পারবেন।
হুম হুম
Thirteen generation complete seal pack, core i ফাইভের থার্টিন জেন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার
এটা শুধুমাত্র ঈদ অফার। প্রত্যেকটা মডেলের একশো পিস বেছে আপনি এক পিস পারচেস করবেন ইনশাল্লাহ।
ভাই, পুরো নাজমুল ভাই খেপে গেছে। প্রাইস কিন্তু কমায়, নাজমুল ভাই কমাই দেওয়া লাগবে কিন্তু প্রাইস।
এই যে আপনি প্রোডাক্ট কোয়ান্টিটি দেখেন, আপনি এখানে তো দুই চার পিসের হিসাব না, আমাদের ক্যাবিনেটে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অল ইন অল।
অল ইন ওয়ান পিসি চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করবেন। Core i five eleven generation, এটা হচ্ছে ক্যামেরা অলরেডি এখানে আছে, আমরা জাস্ট একটা আনপ্যাক করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
কোর I ফাইভের eleven generation, eight G B memory, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, ফার্স্ট ইউজার।
এক্স্যাক্টলি দুই লাখ টাকার প্রোডাক্ট এক লাখেরও নিচে প্রাইস, ইভো সার্টিফাইড, দশ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এগুলো সব হাই এন্ড প্রসেসর। মানে আমাদের আপনি জেনে থাকবেন আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের সেল সব থেকে বেশি,
এটা কি এক লাখ তিরিশ? এটা নতুন দাম কত ভাই? হিউজ নাকি?
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনি সার্চ করেন N V sixteen with A R C G P U, glossy ডিসপ্লেতে যারা চায়, গ্লসি touch screen two in one, very reasonable price করেছি।
হ্যাঁ, এই যে ভাই two in one, দেখেন
গিফট বরাবরের মতো কিবোর্ড মাউস গেমিং কম্বো সম্পূর্ণ ফ্রি।
কি গিফট পাবে, আট জিবি কিবোর্ড মাউস। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের সবার সুপ্রিয় পরিচিত একটা শপ, যেটা হচ্ছে আপনার Laptop Source. আমার সাথে রয়েছে নাজমুল ভাই। আজকে নাজমুল ভাই বলতেছে ঈদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো ভাই, যারা অনেকে কুরবানি দিবে, টাকা পয়সার ক্রাইসিস থাকবে, এর জন্য প্রত্যেকটা ল্যাপটপে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা একটা ডিসকাউন্ট থাকবে এবং এমনকি তারও বেশি থাকবে। সো ইনটেক ল্যাপটপ এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি কিন্তু ইনটেক ল্যাপটপ রয়েছে, মানে এখানে একদম seal pack, one seal pack. এই ল্যাপটপগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যে ল্যাপটপগুলোর মানে নতুনের নতুন যে দাম তার থেকে অনেক অনেক ডিসকাউন্ট অফারে এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন। আর এখানে ভাই যে ল্যাপটপগুলো দেখাবো বেশিরভাগ ল্যাপটপই হচ্ছে আপনি নিজে নেবেন, নিজে first user, open box laptop. এখানে আবার হচ্ছে বক্স কন্ডিশন কিছু ল্যাপটপ রয়েছে। আপনাদের মানে মন মতো ল্যাপটপ নিতে চাইলে অবশ্যই আপনার Laptop Source আসতে হবে, এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ নিতে পারবেন। আর যারা ক্রেডিট কার্ড হোল্ডার রয়েছেন তাদের জন্য EMI ফ্যাসিলিটি রয়েছে ছত্রিশটা ব্যাংকের সাথে। শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। তারপরে যারা আমাদেরকে বিশ্বাস করেন, Laptop Source ট্রাস্ট করেন, তারা একদম চোখ বুজে নিঃসন্দেহে যে কোনো জায়গাতে ল্যাপটপ নিতে পারবেন। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আপনি যদি বলেন যে king of laptop shop showroom, আমি বলবো যে ল্যাপটপ Laptop Source, কারণ আপনি এখানে আসলে আপনার ধারণাই পাল্টে যাবে। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ওকে, সো ভিউয়ার্স, বরাবর মতো আজকে Laptop Source রয়েছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করছি আপনি এবং আপনার ভিউয়ার্সরা খুব ভালো আছে
আজকে ভালো থাকবে এবং ভালো আছে, আরেকটু ভালো থাকবে যদি ঈদে একটা স্পেশাল অফার দেন।
ইনশাল্লাহ। যেহেতু ঈদ সামনে, একদম স্পেশাল ডিসকাউন্টের পাশাপাশি থাকবে গিফট।
হ্যাঁ, ওকে,
এছাড়াও হাই লেভেলের, লো লেভেলের, মিড লেভেলের সব ধরনের প্রোডাক্ট কালেকশনের হিউজ স্টক।
আবার অল ইন অল চলে আসছে না?
দারুণ, একদম ব্র্যান্ড নিউ অল ইন ওয়ান থাকবে আজকের ভিডিওতে, complete brand new
Very good, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ থেকে শুরু করে সকল ধরনের ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এখানে রয়েছে। সো যেহেতু কুরবানিদের সময় অনেকেই গরু বা কুরবানি দিবেন বা টাকা পয়সাটা ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবো আজকে ভাই সবচেয়ে কম দামে ল্যাপটপ দেওয়ার।
ইনশাল্লাহ। যাদের ল্যাপটপ প্রয়োজন, আসলে ম্যান্ডেটরি যাদের, তারাই শুধুমাত্র ল্যাপটপটা পারচেস করবেন এই মুহূর্তে।
হুম, হ্যাঁ,
আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত স্টক আসছে। Ryzen five Pro, Lenovo ThinkPad T fourteen, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যাবে।
আচ্ছা, আসলেই অনেক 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 ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
থিঙ্কপ্যাড আপনি জেনে থাকবেন যে অনেক দারুণ প্রোডাক্ট। সেটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, ষোলো G B memory, two fifty six G B storage.
হ্যাঁ, Price কত রাখবেন?
ফ্রিল্যান্সারদের ফার্স্ট চয়েস থাকে এরকম কনফিগারেশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমরা আসলে প্রাইসটা ফর্টি ফাইভ ছিল,
হুম, আজকের জন্য কত ভাই?
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ফোরটি ফাইভ থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
Best price and best quality product থাকবে।
Thank you so much ভাই। এরপর কোনটা দেখবো বলেন?
সেম কনফিগারেশনের প্রোডাক্ট পারচেস করবেন এইচপি, ফুল মেটাল বডি, দারুণ একটা প্রোডাক্ট জি সেভেন।
এইচপি, হ্যাঁ, হুম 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 হুম
এটা হচ্ছে eight forty five G seven Ryzen five Pro.
হুম হুম,
কনফিগারেশনটা লেনোভোতে যেটা পাচ্ছেন সেম পাচ্ছেন।
সেম।
এটার প্রাইসটা একটু বাড়বে, বরাবর চল্লিশ হাজার টাকা।
কত? ফোর ফিঙ্গার বলে।
Four finger and metal body.
Okay okay ওকে, এরপর?
So এটা পারচেস করতে পারবেন ফর্টি থাউজেন্ডে। অ্যান্ড সব থেকে আকর্ষণ যেটা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স, কোর I ফাইভের eight generation, eight G B, two fifty six G B.
হুম হুম, ও ওয়াও, হুম হুম। আর প্রত্যেকটা ল্যাপটপে ভাই এগুলো কিন্তু জাস্ট রাখা হয়েছে, বাট প্রত্যেকটা ল্যাপটপে আপনারা দুই চার পাঁচটা বেছে নিতে পারবেন।
দুই চার পাঁচটা না, আমাদের একশো পিস আছে প্রোডাক্ট।
ও ভাই,
প্রত্যেকটা মডেলের একশো পিস বেছে আপনি এক পিস পারচেস করবেন ইনশাল্লাহ।
পুরো নাজমুল ভাই খেপে গেছে। প্রাইস কিন্তু কমায়, নাজমুল ভাই কমাই দেওয়া লাগবে কিন্তু প্রাইস।
এই যে আপনি প্রোডাক্ট কোয়ান্টিটি দেখেন আপনি, এখানে তো দুই চার পিসের হিসাব না, আমাদের ক্যাবিনেটে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনি একশো পিস বেছে এক পিস পারচেস করবেন। T four ninety, touch screen, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো G B, two fifty six G B, মানে প্রোডাক্ট দেখলে পছন্দ হবে ওইরকম কন্ডিশনের প্রোডাক্ট আমরা সেল করি।
Okay okay, হুম, এটা অনেক ফ্রেশ কন্ডিশন। হুম, নাইস।
এটাও ওয়ান এইটি রোটেট, তিন চার ঘন্টার অ্যাজ ইউজুয়াল ব্যাকআপ পাবে।
হ্যাঁ, আপডেটটা
কমপ্লিট ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট পাচ্ছে, ডুয়াল বাটন আছে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, খুবই ভালো কনফিগারেশন।
টাইপ সি পোর্ট। হুম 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 হুম, টাচ স্ক্রিন। হুম, আগে কত ছিল এখন কত?
প্রাইসটা একদম রিজনেবল, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আগের প্রাইস আর জানবেন না, পঁয়ত্রিশ হাজারে তাহলে চলে যাবে প্রাইস, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ। আচ্ছা, ওকে, এরপর
অ্যান্ড স্টকে কিন্তু আমাদের অল ইন ওয়ান পিসি চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করবেন core i five eleven generation.
অল ইন অল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 আচ্ছা, কিবোর্ড,
এটা হচ্ছে ক্যামেরা, দারুণ। এখানে কিবোর্ড আছে, সাথে মাউস আছে, একদম ব্র্যান্ডেড, অল ইন ওয়ান যেহেতু কমপ্লিট প্যাকেজ।
ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড, মানে এটার সাথেই লেনোভো।
এটা আমাদের এই যে ফুল প্যাক অলরেডি এখানে আছে, আমরা জাস্ট একটা আনপ্যাক করেছি।
হ্যাঁ, হুম হুম হুম
কোর I ফাইভের eleven generation, eight G B memory, five twelve G B storage.
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাকলুকটা দেখি ভাই, ব্যাকলুকটা দেখি, back look back look.
এটা দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোর inch, twenty four inch একটা ডিসপ্লে, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ সব, মানে অল ইন ওয়ান।
ও ওয়াও ভাই, এটা কিন্তু একদমই পুরো আনকমন। ঠিক আছে ঠিক আছে, কত ভাই?
প্রাইসটা ভেরি রিজনেবল, only sixty thousand, মাত্র ষাট হাজার টাকা, কমপ্লিট, একদম ফুল রেডি।
sixty thousand, মানে কমপ্লিট পিসি পেয়ে যাচ্ছে।
জাস্ট নিয়ে আপনি প্লাগ করে ইউজ করবেন, আর কিছু করতে হবে না।
জোস তো ভাই, ইউজ প্লাগ ইন প্লে
একদম ব্র্যান্ড নিউ সব মাউস, কিবোর্ড, বক্স সব কিছুই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, exactly hundred percent first user.
সব কিছুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি এটা কি নতুন নাকি? মানে যে নিবে সে ফার্স্ট ইউজার। Oh wow wow wow,
আপনি দেখছেন না, আমরা জাস্ট প্রোডাক্টটা আনপ্যাক করেছি, সিল প্যাক বলছি না, but product complete new.
ওকে,
So প্রাইস করেছি একদম রিজনেবল, মাত্র সিক্সটি থাউজেন্ড।
হুম, ঠিক আছে, ওকে ওকে। এরপর
স্টকে কিন্তু হাই লেভেলের প্রোডাক্ট আসছে, ZBook Firefly G nine, fourteen inch available আছে, সিক্সটিন ইঞ্চ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে পারচেস করে নিন।
ভাই অস্থির, G nine. হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোর I সেভেনের twelve eighty P processor, high লেভেলের প্রসেসর থাকবে, fourteen core twenty threads and twenty four মেগাবাইটের হচ্ছে ক্যাশ মেমোরি।
হুম, twenty thread, ওরে ভাই জোস জোস।
সো ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম and five twelve G B storage.
আর জেড বুকটা কিন্তু এরকম দেখি নাই ভাই আমি, মানে firefly.
এটা high end processor, that's why এটার লোগোটা চেঞ্জ, স্টুডিও লেভেলের লোগো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার স্টাইলটাও change
fingerprint, backlit, face detector সব কিছুই অ্যাভেলেবেল আছে।
সব।
সো এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার।
হুম, কত টাকা রাখা যাবে ভাই এটা? হ্যাঁ, এটা ফার্স্ট ইউজার
দুই লাখ টাকার প্রোডাক্ট এক লাখেরও নিচে প্রাইস, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
তাই? ও ওয়াও, নাইস।
অ্যান্ড এটার যারা ফিফটিন ইঞ্চ পারচেস করবেন সেক্ষেত্রে fifteen inch sorry sixteen inch কনফিগারেশনটা same থাকবে, এটার প্রাইসটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম, এই যে sixteen inch. হুম, এটা যে নিবে সে ফার্স্ট ইউজার।
কারণ সিক্সটিন ইঞ্চের প্রাইসটা একটু বেশি হয়, নতুন অনেক বেশি হয়, বাট ওপেন বক্সের প্রাইসটা আমরা বেশি করছি না, এক লক্ষ দশ হাজার টাকা সেম কনফিগারেশন এটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, যে নিবে সে ফার্স্ট ইউজার, এটা কিন্তু মাথায় রাখবেন।
এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার।
ওকে,
জেড বুকের হিউজ স্টক এই মুহূর্তে আছে, fifteen point six core I সেভেনের এইট জেনারেশন উইথ চার জিবি ডেডিকেটেড জিপিইউ পাবে, ভিডিও রেন্ডারিং হবে, গ্রাফিক্সের কাজ হবে, সব হবে।
হুম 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 হুম। ও, এটা টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম,
নন টাচ তিপ্পান্ন হাজার টাকা, টাচ স্ক্রিন পঞ্চান্ন হাজার টাকা।
চমৎকার।
ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ এটা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর ভাই তো বলছে
ওলেড ডিসপ্লেতে আমরা বরাবর মতো যে প্রোডাক্টটা দেখিয়ে থাকি, মাথা নষ্ট একটা ডিসপ্লে, এটা complete brand new product, core i seven twelve generation with Evo certified, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ওলেড ডিসপ্লে। আরে ভাই ডিসপ্লে দেখলেই হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইসটা ছিল লাস্ট নাইনটি এইট থাউজেন্ড, আরও দুই হাজার টাকার ডিসকাউন্ট শুধুমাত্র ঈদ অফার, মাত্র নাইনটি সিক্স থাউজেন্ডে পারচেস করতে পারবে।
আজকে ওকে, মানে হচ্ছে ninety six thousand.
Thirteen generation core i five with H processor, exactly first user.
হ্যাঁ, ও এটা কিন্তু যে নিবে সে ফার্স্ট ইউজার, একদম brand new. Hmm
Core i ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো G B, seventy eight thousand price করেছি এটা।
হুম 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 এটাও কি যে নিবে সে ফার্স্ট ইউজার?
এগুলো সবই ফার্স্ট ইউজার। আমাদের কাছ থেকে twelve gen, thirteen gen, fourteen gen যেটাই পারচেস করবে first user.
ওকে, যে নিবেন সেই First user. Okay, হ্যাঁ, হুম হুম
One zero four zero G nine, G nine একটা হাই লেভেলের প্রোডাক্ট, এটা আপনি জেনে থাকবেন এলিট বুকের সব থেকে এক্সপেন্সিভ সিরিজ।
হুম
Core i সেভেনের twelve generation with sixteen G B memory, five twelve G B storage, complete brand new product, ninety five thousand price ছিল।
Okay hmm hmm হুম
ঈদ অফারে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, বরাবর নাইনটি থাউজেন্ড হলে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার। আমি আমি কেন প্রিভিয়াস প্রাইস জানছি না, আপনি বলতেছেন প্রিভিয়াস প্রাইস জানলে অনেক বেশি প্রাইস হয়ে যায়, সেই জন্য জানতেছি না।
এক্স্যাক্টলি। সো আমাদের স্টকে কিন্তু দারুণ আরো একটা মডেল আসছে, এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকের eight thirty G seven, core i ফাইভের টেন জেনারেশন।
হ্যাঁ, পুরো ফ্যান্সি একটা laptop। হুম
আমরা কিন্তু কোর I সেভেনের এইট জেন পারচেজ সেল করছি forty five to forty eight thousand, but আপনি টেন জেনারেশন নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম hmm চমৎকার।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight thirty G seven two in one.
হুম আচ্ছা, আর কাঠটা কিন্তু একটু ডায়মন্ড কাট।
এটা কিন্তু টু ইন ওয়ান প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
হুম ওকে ভাই, যে হোয়াইট ডায়মন্ড ভাই, আমাদের অস্থির লাগে এটা, কিন্তু জোস লাগে আমার কাছে ভাই।
এইটা এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের ফাইভ থাউজেন্ড সিরিজ, মেমোরি হচ্ছে এইট জিবি, স্টোরেজ হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি।
হুম
রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ থাকার কারণে আপনার ভিডিও এডিটিং এর কাজটা খুব ভালোভাবে করতে পারবেন।
চমৎকার। এটা কিন্তু ভাই
ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট সব ধরনের কাজই একদম পারফেক্টলি সার্ভ করতে পারবেন। এটা প্রাইসটা একদম রিজনেবল করেছে, বরাবর সিক্সটি থাউজেন্ড।
কত? তবে ভাই এই ল্যাপটপটা কিন্তু অনেক লাইট ওয়েট,
রাইজেন সেভেন processor দিয়ে আমরা ষাট হাজার টাকা প্রাইস করেছি।
ষাট হাজার টাকা নেন, রাখি দেন। আমার কাছে হোয়াইট কালারটা ভালো লাগে।
ডেল এক্সপিএস অনেক কোয়ারি ছিল, অনেক।
হ্যাঁ হুম হুম হুম
Finally nine three eight zero মডেলটা চলে আসছে, ইনফিনিটি এজ ডিসপ্লে, কোর I ফাইভের eight generation, memory eight G B, storage two fifty six G B, full metal, মানে এটা হচ্ছে একটা premium product.
হ্যাঁ হ্যাঁ কত? okay আচ্ছা Exactly.
XPS thirteen, প্রাইসটা একদম রিজনেবল, মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড হলে আপনি এটা পারচেস করতে পারবেন, forty one thousand.
হুম হুম okay, forty One thousand, ঠিক আছে। আর ভাই যেটা আপনি বললেন dragon blue, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, একটু একটু ব্লুইশ এর ভাব থাকে ওলেডের।
এটা হচ্ছে আপনার dragon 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 fly ওলেড ডিসপ্লে, কালার দেখলে বুঝতে পারবেন যেটা ওলেড, একটু গ্লসি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভো সার্টিফাইড, দশ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, dragon fly G four ten hour plus.
তাই দশ ঘন্টা plus, ও ওয়াও।
এই যে দেখেন প্রিমিয়াম ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সর অ্যাভেলেবেল আছে And three K display.
হ্যাঁ হ্যাঁ ওকে। O কত?
Configuration শুনবেন না, কোর I seven thirteen generation,
হ্যাঁ ওরে ভাই পুরো আগুন এটা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার সিল প্যাক।
এই জন্য কি ভাই, এই জন্য কি ফায়ারফ্লাই ভাই?
এক্স্যাক্টলি, এটা ড্রাগন ফ্লাই, ড্রাগনের যে কালার ওইটা।
ও ড্রাগন ফ্লাই, হ্যাঁ ড্রাগন ফ্লাই, রাইট। হ্যাঁ চমৎকার।
সো প্রাইস একদম রিজনেবল, চিপ প্রাইস, ডিফারেন্ট লেভেলের প্রোডাক্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত কত ভাই? এক লক্ষ পাঁচ। ওকে ওকে, এরপর?
যারা হাই এন্ড প্রসেসর ল্যাপটপ চায়, four K eight K video rendering এর কাজ করবে, অনেক কোয়ালিটি থাকে, হাই লেভেলের প্রোডাক্ট হাই লেভেলের কাস্টমারদের জন্য নিয়ে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আহ ভাই এটা কি ল্যাপটপ?
সিক্সটিন ইঞ্চ, এটা হচ্ছে এনভি ষোলো, core i seven twelve generation with Intel A R C G P U four G B dedicated.
এটা তো মনে হয় এটাকে দেখি নাই তো ভাই। আচ্ছা, যে ল্যাপটপ দেখাচ্ছেন ভাই, বেশিরভাগ ল্যাপটপই অন্য অন্য কোনো শপে পাই না।
এগুলো সব হাই এন্ড প্রসেসর, মানে আমাদের আপনি জেনে থাকবেন আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের সেল সব থেকে বেশি।
এটা কি? আ
অ্যান্ড আমরা জাস্ট রেগুলার প্রোডাক্টগুলো রাখি, আমাদের একটা কাস্টমার বেসমেন্ট আছে, that's why আমরা রেগুলার অ্যান্ড হচ্ছে মিড বাজেটে যারা চায় তাদের জন্য আছে।
হ্যাঁ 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 রাখতে হয়।
বেসিক্যালি আমরা Laptop Source হাই লেভেলের হাই এন্ড প্রসেসরের প্রোডাক্টই বেশি বিক্রি করি।
আচ্ছা, এটা কি প্রসেসর দিয়ে ভাই?
এটা H processor, H processor, fourteen core, twenty threads, twenty four মেগাবাইটের হচ্ছে ক্যাশ।
H processor. আচ্ছা হ্যাঁ হুম ও নাইস।
ওই যে আমরা জেডবুকে যেটা দেখিয়েছি ওই টাইপের প্রসেসর, বাট এটা হচ্ছে এইচ হাই পারফরমেন্স, ওয়ান টোয়েন্টি হার্টজের display, three K touch screen অ্যান্ড ব্যাটারি হচ্ছে আশি হাজার ওয়াট আওয়ার, মানে আট ঘন্টার উপরে।
হ্যাঁ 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 আচ্ছা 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 okay three K মা কি ভাই আশি হাজার?
নর্মালি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপে চল্লিশ হাজার ওয়াট আওয়ার থাকে, বিয়াল্লিশ হাজার ওয়াট আওয়ার থাকে, আশি হাজার ওয়াট আওয়ার, দুইশো ওয়াটের চার্জার, মানে এটা সবকিছুই আসলে হাই।
হ্যাঁ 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 ও ওয়াও, আচ্ছা আচ্ছা কত ভাই?
প্রাইসটা ভেরি রিজনেবল, মাত্র এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ। এটা নতুন দাম কত ভাই? হিউজ নাকি?
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনি সার্চ করেন N V sixteen with A R C G P U, ডেডিকেটেড জিপিইউ সহকারে আসলে অনেক ডিমান্ড প্রোডাক্টের, এটা এই মুহূর্তে স্টক আসছে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
অ্যান্ড যারা কিনা বড় স্ক্রিনের প্রোডাক্ট চায়, ষোলো inch Core i five ten generation, eight G B five twelve G B and ষোলো জিবি ফাইভ টুয়েলভ জিবি, দুইটা ভার্সনে অ্যাভেলেবেল আছে।
hmm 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 আচ্ছা হুম
পাঁচ হাজার টাকা ডিফারেন্স থাকবে, পঞ্চাশ হাজার এইট ফাইভ টুয়েলভ অ্যান্ড হচ্ছে ষোলো ফাইভ টুয়েলভ থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ম্যাট ডিসপ্লে, কাজ করে মজা পাবেন, সারা রাত দিন কাজ করতে পারবেন।
Matte display, fifteen point six inch অ্যান্ড গ্লসি ডিসপ্লেতে যারা চায়, গ্লসি touch screen two in one, very reasonable price করেছি মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড, টুয়েলভ জেনারেশন, D D R five RAM, আগের প্রাইস ছিল সেভেন্টি এইট, so five thousand flat discount থাকবে।
হ্যাঁ এই যে ভাই two in one দেখেন, কি বলেন কি বলেন ভাই, seventy three. আচ্ছা
অ্যান্ড প্রোডাক্ট পারচেস করলেই ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে থাকবে স্পেশাল গিফট.
চমৎকার চমৎকার। এটা কি যে যে নিবেন এটা কি ফার্স্ট ইউজার ভাই?
Product এক্স্যাক্টলি ফার্স্ট ইউজার, যে পারচেস করবে আপনার ভিডিও দেখে আসবে, বলবে গিফট, বরাবরের মতো কিবোর্ড মাউস গেমিং কম্বো সম্পূর্ণ free.
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি গিফট পাবে? আট জিবি keyboard keyboard mouse. Okay okay, যে কোনো ল্যাপটপ নিলে ভাই।
সো এইটা পাবে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড। আমাদের আপনার ভিডিও দেখে যে আসবে জাস্ট বলবে, সব প্রোডাক্টে প্রাইস তো ডিসকাউন্ট যেটা আছে এক্স্যাক্টলি ওই প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে হবে, দেন হচ্ছে আপনি গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে হুম চমৎকার। হ্যাঁ হুম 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 হুম
সো আমরা ইনটেকে চলে যাই, অনেক ইউজড ওপেন বক্স প্রোডাক্ট দেখিয়েছি। ইনটেকের মধ্যে আমাদের স্টকে থার্টিন জেন সমতুল্য প্রোডাক্ট আসছে।
ভাই সারফেসটা দেখান নাই প্লিজ, একটু একটু ভাই।
সারফেস দেখবেন? আচ্ছা ঠিক আছে, এটা শেষ করি।
আচ্ছা হ্যাঁ হুম
এটা Lenovo B fifteen Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে equivalent to thirteen generation.
হুম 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 Hmm hmm hmm
Flat discount তেষট্টি হাজার টাকায় Ryzen five seven thousand, eight G B five twelve G B.
hmm
আমরা কিন্তু এর আগে টু ফিফটি সিক্স দিয়ে এই প্রাইসটা করেছিলাম।
হুম হুম
আমরা ফোরটিন জেন প্রোডাক্টে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ তেরো হাজার টাকা করে দিয়েছি প্রাইস।
ও হো হো হো।
ফোরটিন জেনারেশন Asus ZenBook, exactly, এটা একদম ইনটেক সিল প্যাক, যে পারচেস করবে সেই ওপেন করবে, এটা একদম সিল প্যাক।
আচ্ছা এটা কিন্তু ভাই first time fourteen gen আমার ভিডিওতে, এর আগে ছিল আপনার এখানেই। হ্যাঁ এই যে একদমই যে ফার্স্ট সে ওপেন করবে। ওকে
পর্যাপ্ত স্টক আছে, আপনি জাস্ট স্টক দেখান।
হ্যাঁ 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 স্টক তো হিউজ ভাই, আপনাদের এই পাশে এই পাশে স্টক, এই পাশে স্টক।
আসলে এগুলো প্রোডাক্ট আসলে আপনি খুঁজলে আপনার দশ বারোটা শোরুম ঘুরে এরকম দুই চারটা প্রোডাক্ট মিলাইতে পারবেন না।
হুম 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 হুম
শুধুমাত্র ল্যাপটপ সোর্সে হিউজ কোয়ান্টিটি সম্ভব।
হুম
এই যে ক্যাবিনেট দেখছেন এখানে প্রত্যেকটা মডেলের আমি যে একশো পিস বলছি, আপনি শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, দেন হচ্ছে আমাদের কথায় বিশ্বাস করবেন।
হুম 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 ওকে, এক্স্যাক্টলি আমি সেটাই বলি যে ভাই আমি যেখান থেকে ভিডিও করি সরাসরি সেখানে যাবেন। আর
এই যে অ্যাসুসের এটা হচ্ছে আপনার থার্টিন জেনারেশন কমপ্লিট সিল প্যাক, কোর I ফাইভের থার্টিন জেন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সিল প্যাকের প্রাইস এইটটি থাউজেন্ড ছিল, ফাইভ থাউজেন্ড লেস, অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড.
ভিভো বুক, হ্যাঁ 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 হুম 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 বাহ চমৎকার চমৎকার, ঈদ অফার, ঈদের।
এটা শুধুমাত্র ঈদ অফার, অনলি ঈদ অফারে আপনি প্রোডাক্ট পারচেস করলে এই প্রাইসটা পাবেন।
নাজমুল ভাই একটু সারফেস দেখি।
আচ্ছা, সারফেস, এই মুহূর্তে সারফেসের গো একটা প্রোডাক্ট চলে আসছে স্টকে, টেন জেনারেশন, ষোলো G B, two fifty six G B, twelve point four inch, পর্যাপ্ত স্টক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 okay, আচ্ছা পঁয়তাল্লিশ, ওকে ওকে, সারফেসে
টেন জেনারেশন পঁয়তাল্লিশ হাজার টাকা। অ্যান্ড এটা হচ্ছে সারফেসের কোর I সেভেনের টেন জেনারেশন।
হুম হুম হুম
এটার এখানে লেদারের ডিজাইনটা খুব সুন্দর, স্মুথ and touch screen, two K display, thirteen point five inch display, battery backup খুব ভালো।
সুন্দর, এবং লেদারটা কিন্তু একদম প্রিমিয়াম আছে। হ্যাঁ fresh আছে, fresh.
প্রাইস করেছি মাত্র তেষট্টি হাজার টাকা।
ওকে, সো অনেক দেখছি ভাই, অনেক অনেক। এখন আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন যারা সরাসরি শপে আসতে চায়।
আমাদের শপের অ্যাড্রেসটা একদম ইজি হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, পশ্চিম পাশে সনি ভবনের চারতলা।
হুম হুম হ্যাঁ
যা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ দেখছেন, অর্ডার করতে চাচ্ছেন, ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করুন, তিনশো টাকা অ্যাডভান্স করুন, প্রোডাক্ট চলে যাবে উইদিন টু ডেজের মধ্যে আপনার নিয়ারেস্ট কুরিয়ারে।
হুম ওইখান থেকে আবার চেক করে নিতে পারবে।
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে অর্ডার প্রোডাক্ট চেক করে পেমেন্ট দিয়ে নিয়ে নেবেন।
Thank you so much. আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে উইদিন টু আওয়ার্স টু ডেজের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন।
আমাদের কিন্তু পেমেন্ট প্রসেসিং, আপনি চাইলে ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন, ছত্রিশটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
সো হুম আচ্ছা আচ্ছা
আপনি চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, বিকাশ, নগদ, সব ধরনের পেমেন্ট প্রসেসিংই আছে।
হুম
সরাসরি শোরুম ভিজিট করে যথেষ্ট টাইম নিয়ে প্রোডাক্ট চেক করে কোয়ালিটি প্রোডাক্টটা এনশিওর করে দেবো ইনশাআল্লাহ।
Thank you so much ভাই, thank you so much এত সুন্দর একটা ভিডিও আমাদের উপহার দেওয়ার জন্য। সো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।